আল্লাহ জাল্লা শানুহুর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ জাল্লা শানুহু আমাকে এবং আপনাদের সকলকেই রমজানের পূর্বে শাবান মাসের শেষের দিকে জুমার নামাজকে কেন্দ্র করে আল্লাহ তাআলার ঘরের মধ্যে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার যে রব্বে কারিম তৌফিক দান করেছেন, সকলে জবান ছেড়ে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক না দিলে আমরা কোনো কাজ করতে পারি না। আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় আমরা থাকি। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করেন তখনই সেই কাজটা করা সম্ভব হয়। এই মহল্লার মধ্যে অনেক যুবক আছে, অনেক বৃদ্ধ আছে, অনেক বালেগ পুরুষ আছে যাদের উপরে নামাজ ফরজ। খালি জুমার নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজ যাদের উপর ফরজ, এমন মানুষ এই মহল্লার মধ্যে অনেকে আছে যারা আজ জুমার নামাজ পড়বে না। তাদের না পড়ার কারণ হলো আল্লাহ তাআলা তাদের প্রতি বেজার। আল্লাহ তাআলা বেজার হয়ে তাদেরকে তার ঘরের মধ্যে আসার অনুমতি দিচ্ছেন না। খালি অনুমতিই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পায়ে সেজদা করার জন্য তাকে তৌফিক দিচ্ছেন না। এই জন্য আমাদের বেশি বেশি করে শুকর আদায় করা দরকার যে আল্লাহ জাল্লা জালালুহু তার ঘরের মেহমান বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। তারপরে শুকরিয়া আদায় যে আল্লাহ জাল্লা শানুহু খালি ঘরের মেহমান বানান নাই, তার কুদরতি পায়ে সেজদা করার মতন তৌফিক আমাদেরকে দিয়েছেন। এই জন্য আরেকবার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
বান্দাকে আল্লাহ তাআলা যখন বেজার হয়ে যায় তখন বান্দার উপরে থেকে কোনো নিয়ামত ছিনায় নেয় না। বান্দার কাছ থেকে একটা জিনিস কেড়ে নেওয়া হয়, সেইটা হলো তার কুদরতি পায়ে সেজদা করতে দেয় না। এই জন্য আমাদের সবসময় চিন্তা করা দরকার, ওই ব্যক্তির চেয়ে আমি অনেক উত্তম, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। যে জানে আর যে জানে না উভয় কি এক? এক না। একজন বাংলা শিক্ষায় শিক্ষিত, বাংলা পারে, আর একজন বাংলা পড়তেই পারে না, বলে চোখ থাকিতে অন্ধ। একজন ইংরেজি খুব ভালো পারে, একজন ইংরেজি বোঝেই না। যে বোঝে না আর যে বোঝে, যে পারে যে পারে না, তারা এক না। ঠিক তেমন যে কোরআন পড়ে যে কোরআন পড়তে পারে না, তারাও এক না। এইরকমই যে নামাজ পড়লো আর যে নামাজ পড়লো না, তারা কখনো এক হতে পারে না। যে ভালো, যে চুরি করে না সে ভালো, আর যে চুরি করে সে খারাপ। যে গীবত করে সে খারাপ, যে গীবত করে না সে ভালো। এই ভালোর দিকটা যদি নির্ণয় করতে পারি আমরা, খালি দুনিয়াবি দিক থেকেই না, আদার্স সব দিক থেকেই, তাহলে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে জ্ঞানী বলে যে ডাক দিয়েছেন, আসলে আমরা জ্ঞানী তখন হব যখন আমি আপনি উপলব্ধি করতে পারবো ভালো আর মন্দ। যেমন গরু, তাকে পচা খাবার দেন খেয়ে নেবে, তারও নাক আছে, আবার আমাদেরও নাক আছে। আমরা পচা খাবার খাইতে গেলে নাক আগে বলে দেয়, খবরদার খাস না, এইটা দুর্গন্ধ পচা জিনিস, খাইলে পেট খারাপ করবে। আমরা খাই না, কিন্তু গরু ওরে খাওয়া খাই। পার্থক্য দেখেন কত। আজকের আলোচ্য বিষয়টা হলো এমন যে আল্লাহ তাআলার কোন বিধানকে কেউ নাক ছিটকাইল, তাদের বিষয়ে আল্লাহ তাআলা বলতেছেন তারা নির্বোধ, তারা বোকা।
আল্লাহ তাআলার একটা কথা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে ওই কথার মধ্যে কোরআন ও হাদিসের এবং নিজের দুনিয়া বিরুদ্ধে যদি পড়ে যায় তাহলে তার অন্তর্ভুক্ত, আর যদি তার বিরোধিতা হয় তাহলে ওইটাও তার অন্তর্ভুক্ত। আলোচ্য বিষয়টা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে হিজরত করেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরায় নামাজের আহ্বান করেছিলেন, আল্লাহ তাআলা আদেশ করেছিলেন। 16 থেকে 17 মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরায় নামাজ পড়তেন। এর কারণ ছিল যে দুইটা সীমারেখা দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই সীমারেখাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জায়গাকে নির্ণয় করতে পারতেন না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে দোস্ত মুহাম্মদ, এত পেরেশান হওয়ার দরকার নাই, আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরায় নামাজ পড়েন। তখন ইহুদিরা অনেক খুশি হয়েছিল যে আমাদের ফিলিস্তিনিতে যে ইহুদিরা এসে বসবাস করতেছিল তারা অনেক খুশি হয়েছিল, যে খুশির কারণে তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্ট করতেন তাদের স্বার্থের কারণে। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ভালো লাগছে না, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, ওই ইব্রাহিম আলাইহিস সালামকে তার দিকে, তার কিবলার দিকে মুখ করে নামাজ পড়ার জন্য তার একান্ত ইচ্ছা ছিল। এই ইচ্ছার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিতে পারতেন না যে আমি বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ব। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনের খবর জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকাইছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 16 থেকে 17 মাস পর তার দোয়াটা কবুল করেছিলেন। সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হওয়ার সাথে সাথে ইহুদি খ্রিস্টান তারা আবার নারাজ হয়ে গেছে। প্রথমত এমনি ইহুদিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেন, কারণ বিরোধিতার মূল কারণ ইহুদিদের হলো ব্যক্তিগত রাগ, বংশগতভাবে রাগ। এই জন্য রাগ হারাম, নিজের স্বার্থের কারণে রাগ। স্বার্থটা কি ছিল? তাদের বংশে কেন শেষ নবী আসলো না, এইটাই ছিল রসুলের অন্যায়, রসুলের অন্যায় এবং আল্লাহরও অন্যায়, নাউজুবিল্লাহ। তারা বলে সত্যটা জানার পরেও রসুলকে তারা মানত না যে না, মুহাম্মদ শেষ নবী হতে পারে না, নাউজুবিল্লাহ। তারা তাদের কিতাবের মধ্যে সব পেয়েছে নমুনা, সব কিছু জানার পরেও তাদের বংশে নবী না পাঠানোর কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানতে চায় না। এই ব্যক্তিগত বংশগতভাবে রাগকে টেনে নিয়ে গিয়েছে, সারাটা জীবন টেনে নিয়ে বেড়াচ্ছে, এখনো বেড়াচ্ছে, আগামীতেও কিয়ামত পর্যন্ত তারা এই কথার উপরে থাকবে। তখন বাইতুল মুকাদ্দাসের দিকে যখন নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, তখন তারা একটু খুশি। আর যখন এই নামাজ চেঞ্জ হয়ে গেল কেবলা, তখন তারা বলা শুরু করলো, এইটাকে আল্লাহ ঠিক হইল, ঠিক হয়, এইটাকে আল্লাহ ঠিক করলো, একদিক ফিরে নামাজ পড়লেই তো হয়, বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তেছিল তো ভালোই ছিল, তাহলে কিবলা কেন পরিবর্তন হওয়া দরকার?